বন্ধুরা, আজকে আমি আর একটা কেস দেখাচ্ছি। আজকে তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ। দাদাভাইকে সোডিয়াম ক্লোরাইড কেন দিয়েছিলাম এই ব্যাখ্যা আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলে দাদাভাইয়ের কেসটি পুরো দেখতে পারবেন। তো দাদার দাদাভাইয়ের মুখ থেকে আমরা কথা বলি যে উনি কেমন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি ফরিদপুর আলফাডাঙ্গায়।
আপনি কি সমস্যার জন্য আমার এখানে ওষুধ নিয়েছিলেন?
আমি আসলাম সেক্সুয়ালি প্রবলেম নিয়ে।
আচ্ছা, আপনি মূলত কি জব করেন,
আমি ওষুধ কোম্পানিতে আছি।
কি হিসেবে কি হিসাবে আছেন?
আমি কেমিস্ট হিসেবে আছি।
আচ্ছা, মানে আপনি অ্যালোপ্যাথি বড় একটা কোম্পানিতে চাকরি করেন।
জি জি।
কি কোম্পানিতে চাকরি করেন দাদা?
আমি বর্তমানে আছি প্যাসিফিক ফার্মাসিউটিক্যালে।
প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল, এটা নাম করা একটা প্রতিষ্ঠান।
ফার্মাসিউটিক্যালে।
তো ভাই আপনি বড় একটা অ্যালোপ্যাথি ফার্মেসিতে কেমিস্ট হিসেবে আসেন, তাই তো?
জি জি জি।
তো তারপরেও আপনি হোমিওপ্যাথিক অনেক ভালোবাসেন।
ভালোবাসে বলে আপনাদের এই সেবা নিতে আসছি এবং নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন আমার আমার কাছ থেকে এক মাস ওষুধ খেয়ে আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, ইনশাল্লাহ আল্লাহ রাখছে, ভালো রাখছে।
ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে।
জি জি জি।
তো ভাই আপনি আমার এই ওষুধ খেয়ে এখন অনেক খুশি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি ওনার মুখ থেকেই শোনাচ্ছি যে উনি আমার ওষুধ খেয়ে এখন ভালো আছে। উনি একজন বড় একটা কোম্পানিতে চাকরি করে কেমিস্ট হিসাবে, তারপরেও হোমিওপ্যাথি ওনার এত বিশ্বাস, সেটা দেখে আমার ভালো লাগলো। তো দাদা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, ওনার পুরো কেসের ব্যাখ্যাটা দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। এখন আমি সময়ের ব্যস্ততা পুরো কেসের ব্যাখ্যা দিব না। ওনাকে তখন দিয়েছিলাম সোডিয়াম ক্লোরাইড, এখনও আমি সোডিয়াম ক্লোরাইড। ভাই আপনার বড় একটা শোকের কথা বলেছিলেন, আপনার একটা বোন মারা গেছে, সেই বোন মারা যাওয়ার কারণে আপনার অল টাইম কান্নাকাটি করতেন।
জি জি।
এখন কি এটা আর কান্নাকাটি করেন এখন?
না না, এখন একটু কমছে আল্লাহর রহমতে, খুব মানে একটু নিয়ন্ত্রিত আছে।
মানে এই টেনশনটা কমে গেছে এবং এই কান্নাকাটি নেই, তাই তো?
হ্যাঁ। না না।
মানে মনটা আপনার ভালো আছে এখন, তাই তো?
হ্যাঁ জি জি জি।
বন্ধুরা আমি লিখেছি ওয়েল, এবং ওনার যেটা যেটা কমেছে সেটা লিখেছি, আপনার পুরো কেসটা দেখে নিয়ে। তো ভাই আপনার চুল পড়তো প্রচন্ড আকারে চুল, এখন কি চুল পড়াটা বন্ধ হয়েছে?
না না, এখন চুল পড়া একটু কমছে।
একটু কমছে, চুল পড়াটা এখন একটু কমছে।
জি জি। কমছে।
আচ্ছা, এবং আপনার বিয়ে করতে ভয় ছিল, এখন কি বিয়ে করতে আর ভয় আছে?
না না না, আমি বিয়ে বিবাহ করছি।
এক সপ্তাহ আগে বিয়ে করছেন?
হ্যাঁ জি জি, এক সপ্তাহ আগে।
কত কতদিন আগে বিয়ে করছেন?
গত শুক্রবারে।
এখন আর ভয়টাই নাই তো?
হ্যাঁ জি, না না।
আচ্ছা, এবং টাইম পাচ্ছেন না, আপনার টাইমটা বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
বন্ধুরা হয়তো আপনারা অনেকেই বলেন যে মানুষের আমি ছবি দেখাই না কেন, কারণ আপনারা জানেন গোপন সমস্যায় কখনো ছবি কেউ দেখাতে চায় না, আর আমি দেখাতে ইচ্ছুক না। আর ভাই যেহেতু একজন সম্মানী মানুষ, যেহেতু আপনারা শুনলেন সে বড় একটা কোম্পানিতে কেমিস্ট্রি হিসেবে আছে, তো ঠিক আছে, উনি পুরোপুরি সুস্থ হলে এবং ওনার মাথায় চুল এক মানে নেই বললেই চলে, কিন্তু প্রচণ্ড করে উঠে যাচ্ছিল, এটা এখন ওঠা বন্ধ হয়েছে। তো আমি আশা করি উনার চুল আরও পরিপূর্ণ ক্লিয়ার হবে। দাদা ভাই আপনার রাগ ছিল প্রচণ্ড রাগ,
এখন একটু নিয়ন্ত্রিত হয়েছে, আশা রাখি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই না?
জি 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 জি।
আলহামদুলিল্লাহ, ওনার কনফিডেন্টটা বাড়ছে দাদা, ঠিক আছে? কনফিডেন্ট বাড়ছে তো?
জি জি।
ঠিক আছে ভাই, আপনার এই কেসটা আমি অনলাইনেই দেবো বা ফেসবুকে দেবো, সবাই দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
জি।
আপনাকে কোনো আমি এই যৌন সমস্যার জন্য আমি কি কোনো ভিটামিন বড়ি করি, কোনো বড় বড় সিরাপ টিরাপ দিছি নাকি ভাই?
না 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 না।
কিছু দেই নাই তো? এই যে সাদা পানি ওষুধ এই তো দিছি।
জি জি জি।
কীভাবে খান একটু বলুন তো? সকালবেলা এক নম্বরটা কীভাবে?
সকালে আপনার এক এক গ্লাস পানির ভিতরে এক মুঠি চিনি ওষুধ নিয়ে এক চামচ এক মুঠি পানি খাইতে হয়, আর সম্পূর্ণ পানি ফেলে দেয়।
হ্যাঁ
আর রাতে আপনার পিএলসি হান্ড্রেড এমসি, এটা আপনার এক চামচের ভিতরে হাফ হাফ চামচ পানি দিয়ে খাইতে হয়।
হ্যাঁ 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 পানি দিয়ে খেয়ে ফেলেন। মানে আপনার পিএলসি দিছি ওয়ান থাউজেন্ড, এটা এটা রাত্রে খান, আর এই যে আপনার সোডিয়াম ক্লোরাইড এটা এক নাম্বারটা সকালে ভোরে বাসি পেটে খান, তাই তো?
হ্যাঁ। হুম। জি জি জি।
এভাবে আপনি খেয়ে আপনি মোটামুটি ভালো আছেন?
এখন আল্লাহ রাখছে ভালো।
কোনো বড়ি কড়ি ভিটামিন সিরাপে কিছু দেয় নাই তো?
না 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 না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই সিঙ্গেল মেডিসিন অনেকে হয়তো বলেন যে একটা মেডিসিন দেন স্যার তিনটা বোতল কেন? আসলে এই যে দেখুন এক নাম্বার শেষ হয়ে গেলে দুই নাম্বার, তাই তো দাদা? হ্যাঁ
হ্যাঁ, এক নম্বর শেষ হলে দুই নম্বর, এখন তিন নম্বর শেষ হলে চার নম্বর।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। সিঙ্গেল মেডিসিন তাই তো?
হুম। জি জি জি।
আচ্ছা ভাই ধন্যবাদ ভিডিওতে সাহায্য সহযোগিতা করার।